নিউ ইয়র্ক সিটির বিপক্ষে এমএলএসের ম্যাচে 4-0 গোলে জয় পেয়েছে ইন্টার মায়ামি। এই ম্যাচে জোড়া গোল করার পাশাপাশি সতীর্থের এক গোলে অ্যাসিস্ট করেছেন লিও। শুধু তাই নয়, সতীর্থ ও প্রিয় বন্ধু লুইস সুয়ারেজকে পেনাল্টি ছেড়ে দিয়েছেন লিওনেল মেসি। আর সেই পেনাল্টি মেসি নিলে তার হ্যাটট্রিক পূর্ণ হতো আজ। ইন্টার মায়ামির হয়ে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে জোড়া গোল করেছেন লিওনেল মেসি। ম্যাচে তার করা প্রথম গোলটি ছিল অসাধারণ। প্রতিপক্ষের পাঁচজন ফুটবলারকে গতিতে পরাস্ত করতে দেখা গেছে 38 বছর বয়সী লিওকে। মাঝমাঠ থেকে সার্জিও বুস্কেটসের বাড়ানো বল ধরে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষ নিউ ইয়র্ক সিটির ডিবক্সের দিকে ছুটে চললেন লিও। এ সময় মেসির সাথে গতিতে পরাস্ত হয়েছেন নিউ ইয়র্ক সিটির অন্তত পাঁচজন ফুটবলার। এরপর গোলরক্ষককে ড্রিবলিংয়ে পরাস্ত করে মাথার উপর দিয়ে বল জালে পাঠিয়েছেন লিওনেল মেসি। মেসির দ্বিতীয় গোলটিও ছিল চোখ ধাঁধানো। ডান প্রান্ত দিয়ে আর্জেন্টাইন ফরওয়ার্ডের ড্রিবলিংয়ে পরাস্ত হয়েছে প্রতিপক্ষ তিন ফুটবলার। ডিবক্সে ঢুকে পড়তে খুব বেশি সময় নেননি মেসি। পরে ডান প্রান্ত থেকে দূরপোস্ট দিয়ে বুলেট গতির শটে বল জালে পাঠিয়েছেন আর্জেন্টাইন তারকা। অসাধারণ গোলে ইন্টার মায়ামির জয় নিশ্চিত করেছেন মেসি। লুইস সুয়ারেজকে পেনাল্টি ছেড়ে না দিলে হ্যাটট্রিক পূর্ণ করতে পারতেন তিনি।